সব থেকে প্রথমে এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চাকরি স্কিলস শেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। Indian সেনাবাহিনীর চাকরির সুযোগ। ছোট থেকে অনেকেরই স্বপ্ন থাকে Indian আর্মিতে যোগ দেওয়ার। এবার সেই স্বপ্ন পূরণের সুযোগ এসেছে। ভারতীয় সেনার তিন বাহিনী, আর্মি, নেভি এবং এয়ার ফোর্স, অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা এই সুযোগ নিতে চান, তারা দুই হাজার চৌদ্দ সালের দুই জানুয়ারি থেকে দুই হাজার সাত সালের এক জানুয়ারির মধ্যে জন্মগ্রহণকারী হতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইনে চলবে। উচ্চতা এবং শারীরিক যোগ্যতা। Indian সেনাবাহিনীতে আবেদন করতে হলে উচ্চতা হতে হবে ন্যূনতম একশো সাতান্ন সেন্টিমিটার। তবে গোর্খাদের জন্য সামান্য ছাড় দেওয়া হয়েছে, তারা একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতায়ও আবেদন করতে পারবেন। বুকের ছাতির মাপ হতে হবে ন্যূনতম পাঁচ সেন্টিমিটার। বুক ফুলানোর পরে এটি একশো বিয়াশি সেন্টিমিটার হওয়া বাধ্যতামূলক। ওজন অবশ্যই বয়স ও উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ওজন যদি উল্লেখিত স্ট্যান্ডার্ড মেনে না চলে, তাহলে আবেদন অগ্রাহ্য করা হতে পারে। আর্মি চাকরির ক্ষেত্রে দৃষ্টিশক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। চশমা ছাড়া দুই চোখে ছয় তিন ছয় এবং চশমা পরে ছয় ছয় দৃষ্টিশক্তি থাকতে হবে। প্রার্থী মায়োপিয়া মাইনাস দুই দশমিক পাঁচ ডি এবং হাইপারমেট্রোপিয়া প্লাস দুই দশমিক পাঁচ ডি এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। রং চেনার ক্ষমতা থাকতে হবে। লাল ও সবুজ রং চেনা অত্যাবশ্যক। সিপি দুই ক্যাটাগরির রং চেনার ক্ষমতা থাকা চাই। আর্মি অফিসার পদে যোগ্য প্রার্থী বাছাই করার জন্য ইউপিএসসি লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ নেবে। এই প্রক্রিয়াগুলি কঠোরভাবে পরিচালিত হয়, তাই প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদনকারীরা ও আপস্ক্যানওয়াইন নেক ইন ওয়েবসাইটে লগ ইন করে আবেদনপত্র জমা দিতে পারবেন। যারা দরখাস্ত জমা দেবেন, তারা পাঁচ থেকে এগারো জুনের মধ্যে সংশোধন করতে পারবেন। Indian আর্মির জন্য আবেদন করার আগে উচ্চতা, ওজন, বুকের ছাতি এবং দৃষ্টিশক্তির মতো শারীরিক যোগ্যতাগুলি যাচাই করুন। এগুলি না মানলে আবেদন বাতিল হতে পারে। আশা করি আপনি এই কনসেপ্ট বুঝতে পেরেছেন। এমন আরও উপকারী তথ্যের জন্য জব ইজিগো ডট কম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইটটি ভিজিট করুন এবং এই ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ।